এটা হলো বয়লারের কাজ চলছে, একশো তিরিশ ফুট উচ্চতা বয়লার। কীভাবে উঠে উঠাইতেছে দেখেন, আমি দেখাইতেছি কত সুন্দরভাবে নিখুঁতভাবে ইট উঠাইতেছে, মাশাআল্লাহ। বয়লার চৌধুরী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী রফিক জমিদারের ফিল্ড, এটা হাওয়ায় নতুন করতেছে, সাড়ে চোদ্দ লাখের ভাড়া। বিশাল বিশাল, অনেক সুন্দর লাগতেছে। এখানে রাবিশ আর চুন দিয়ে মিক্সার করে কাজ করতেছে।